গয়ে রয়েছে, তোমার এলাকার লোকগীতি সম্পর্কে আরও কিছু তথ্য খুঁজে বের করো। উত্তর, আমার বাড়ি রংপুর জেলায়। এ এলাকায় বাওয়াই বাওয়াইয়ের বাওয়াইয়ের প্রভাব প্রভাব বেশি। গীতি, বাদ্য ও নৃত্য এই তিনের সমন্বয়ে এই গান গাওয়া হয়। আমার এলাকায় দুই বা ততোধিক ব্যক্তি মিলে কবি গান, গম্ভীরা গান ইত্যাদি পরিবেশন করে। এসব গানে থাকে দৈনন্দিন জীবনযাপনের সুখ দুঃখ, ব্যথা বেদনার কথা, থাকে ও সুরে মিলিয়ে হৃদয়গ্রাহী আবেদন এবং গীতি বৈশিষ্ট্য হল সহজ ভাষা ও আঞ্চলিক উচ্চারিত ভঙ্গি। ঘ যাচাই করি, আমাদের সংস্কৃতি কেন তার ঐতিহ্য হারাতে বসেছে? উপযুক্ত সংরক্ষণের অভাবে, বিদেশি সংস্কৃতির প্রভাবে আমাদের সংস্কৃতির ঐতিহ্য হারাতে বসে আছে। পৃষ্ঠা নং উননব্বইতে অধ্যায় ষোলো, আমাদের সংস্কৃতি, অল্প কথা উত্তর দাও। বাঙালি সংস্কৃতির দুটি উপাদানের নাম। উৎসবে আমরা কোন ধরনের মিষ্টি খাই? লোকসঙ্গীতে দুইটি ধারার নাম লেখো। আমাদের সংস্কৃতির জন্য কী কী হুমকি আছে? বাঙালি সংস্কৃতির কোন বিষয় তোমার পছন্দের, কেন? তোমার মতে সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য কী কী? বাঙালি সংস্কৃতির দুটি উপাদানের নাম ভাষা, পোশাক পরিচ্ছদ। উৎসবে আমরা কোন ধরনের মিষ্টি খাই? উৎসবে আমরা দই, পায়েস, রসগোল্লা, চমচম, ক্ষীর ইত্যাদি মিষ্টি খাই। লোকসঙ্গীতের দুইটি ধারার নাম জারি, বাউল। আমাদের সংস্কৃতির জন্য কী কী হুমকি আছে? আমাদের সংস্কৃতির জন্য হুমকিগুলো হলো বিদেশি সংস্কৃতির প্রদা প্রভাব, আধুনিক জীবনযাত্রা, নাচ গান, বিভিন্ন আচার অনুষ্ঠানের আধুনিকতার ছোঁয়া। বাঙালির সংস্কৃতির কোন বিষয়টি তোমার সবচেয়ে পছন্দ, কেন? বাঙালি সংস্কৃতির লোকসঙ্গীত আমার সবচেয়ে পছন্দের, কেননা আমাদের দেশে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে, পালা পার্বণে এসব লোকসঙ্গীতের আসর বসে। লোকসঙ্গীত আমাদের প্রাণ। খেতে লাঙল দিতে গিয়ে দিতে কৃষকরা গান গায়, নৌকা বাইতে বাইতে মাঝি গান গায়। এছাড়াও গ্রামের মেলা আর অনুষ্ঠানগুলোতে যাত্রা পালা, গান কীর্তন আর মুর্শিদি গানের জমজমাট আসর বসে। এসব লোকসঙ্গীতের মাধ্যমে আমরা সহজেই আমাদের মনের ভাব প্রকাশ প্রকাশের মাধ্যমে আনন্দ লাভ করতে পারি।
তোমার মতে আমাদের সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য কী কী? আমার মতে আমাদের সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি হলো, আমাদের রাষ্ট্রভাষা বাংলা। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভেদে সব বাঙালির মাতৃভাষা বাংলা। আমাদের মেয়েদের প্রধান পোশাক শাড়ি। দৈনন্দিন জীবনে উৎসবে অনুষ্ঠানে মেয়েরা শাড়ি পরে থাকে, পুরুষেরা বাড়িতে সাধারণত লুঙ্গি পরে থাকে। ভাত, মাছ ও ভাত আমাদের প্রধান খাবার। বিশেষ অনুষ্ঠানে আমরা সাধারণত মাংস, পোলাও, বিরিয়ানি ও খিচুড়ি খাই। উৎসব অনুষ্ঠানে আমরা দই, পায়েস, রসগোল্লা, চমচম, ক্ষীর ইত্যাদি মিষ্টি খেতে ভালোবাসি। আমাদের দেশে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে পালা পার্বণে এবং দৈনন্দিন জীবনে নানান প্রকার গান বাজনা হয়।